পুজোতে কম টাকায় শপিং করতে চাইছেন? চলুন আজ আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি খোলা আকাশের নিচে বসা এক শপিং মল থেকে, যেখানে আপনারা একসাথেই পেয়ে যাবেন জামা কাপড়, ঘর সাজানোর জিনিস, গয়নাগাটি, আরো কত কি। এবং এই সমস্ত কিছুই পেয়ে যাবেন একেবারে হ্যান্ডক্রাফটেড, তাও আবার একেবারে সাধ্যের মধ্যে, একেবারে কম খরচে।
আজ বারোই আগস্ট, আমরা রয়েছি শান্তিনিকেতনের দিভিক সোলফুল স্টে বলে একটা হোমস্টেতে। এখান থেকে এখন আমরা লাঞ্চ টাঞ্চ করে বেরোবো হচ্ছে শান্তিনিকেতনের এখন আপাতত মূল আকর্ষণ যেটা, যদিও মূল আকর্ষণ হওয়া উচিত বিশ্বভারতী, তবে কোভিডের পর থেকে তো বিশ্বভারতীতে সেরকমভাবে ঢুকতে ঢুকতে দেয় না, তাই এখন তো মানুষের একটা শান্তিনিকেতনের প্রতি যে টানটা সেটা বলতে পারা যায় যে হাটের জন্য। এই হাটে যাবো আর কি, মানে মোটামুটি শান্তিনিকেতনের প্রাণকেন্দ্র বলা যায় হাটকে। চলুন ঘুরে আসি।
তবে সবার আগে আপনাদের সাথে শেয়ার করি আমরা শান্তিনিকেতনে গেলে কোন জায়গায় থাকি বা এবার কোথায় ছিলাম। আমরা ছিলাম দিভিক সোলফুল স্টে নামে এই সুন্দর বাড়িটায়। বাড়িটা বাইরে থেকে ঠিক যতটা সুন্দর, ভেতর থেকে ঠিক ততটাই লাক্সুরিয়াস। ঢোকার সাথে সাথেই ওনারা আমাদেরকে welcome drinks দিয়ে welcome জানালো। এরপর আমরা চলে গেলাম আমাদের জন্য অ্যালার্ট হওয়ার রুমটাতে, যেটা ছিল ফার্স্ট ফ্লোরে। কয়েক ধাপ সিঁড়ি পেরিয়েই আমরা আমাদের রুমে পৌঁছে গেলাম। সম্পূর্ণ হোমস্টেটা একেবারে ছবির মতো করে সাজানো, রুমটাও তার ব্যতিক্রম নয়। রুমে ঢোকার পরেই এত সুন্দর একটা ভাইব পাবেন আপনারা, বেশ একটা পুরোনো দিনের সুন্দর ভাইব। আমাদের তো এখানে থাকতে বেশ ভালো লাগে। দিভিক সোলফুল স্টেতে রুমের ভাড়া তিন হাজার টাকা করে পার ডে। রুমের সাথে কমপ্লিমেন্টারি হিসেবে আপনারা পেয়ে যাবেন স্টেশন থেকে টোটো করে পিক আপ এবং নেক্সট মর্নিং ব্রেকফাস্ট। ওনাদের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন।
লাঞ্চ এসছে আমাদের, আমরা অর্ডার দিয়েছিলাম একটা ভেজ থালি আর একটা চিকেন থালি। ওখানে দেখাচ্ছি চিকেন থালিতে কি কি আছে। আর তার সাথে আমি এখানে একটা ধোকা নিয়েছিলাম। জানেনই অনেকে যে আমি চিকেন খাই না। এই হলো ধোকা, ধোকার ডালনা আর কাঁসার বাটিতে দিয়েছে। আর ভেজ থালিতে কি কি রয়েছে দেখাই। এখানে স্যালাড রয়েছে, বেগুন ভাজা, ডাল, মোচা, চাটনি, পাঁপড় আর ভাত। আর এই যে চিকেন থালিতে শুধু এক্সট্রা চিকেনটা রয়েছে, যেটা দেখাতে ভুলে গেছি আমার থালাতেও, সেটা হলো এই যে মিষ্টিও কিন্তু রয়েছে। আমরা জেনারেলি এখানে আসলে ওনাদের এখানেই লাঞ্চটা করার চেষ্টা করি, কারণ তাতে খুব একটা দেরিও হয়ে যায় না, এখানেই খাবারটা পেয়ে যাই, আরাম করে শান্তিতে খেতে পারি। তারপর আস্তে ধীরে সাইট সিন করার জন্য বেরোই আমরা। তো আজকেও বেরোবো, মানে সাইট সিন করা তো বাদ দিতে পারবো না, হাটে তো যেতেই হবে। চলুন এখন খাওয়া দাওয়াটা করে নিই। চলে এসেছি হাটে, চলুন এবার হাটটাকে এক্সপ্লোর করি।
হাটে নেমেই শুরু হয়ে গেল আমার চিরুনি তল্লাশি করা। চারিদিকে এত জিনিস, কোনটা ছেড়ে কোনটা নিই। প্রথমেই চোখে পড়লো বিভিন্ন সুন্দর সুন্দর সুতির জামা কাপড়, মেয়েদের টপ, প্যান্ট, ছেলেদের শার্ট, পাঞ্জাবি, আরো কত কি। আর এই সমস্ত কিছুরই দাম শুরু হয়ে যায় মাত্র দেড়শো থেকে দুশো টাকার মধ্যে।
এগুলো কত করে দাম? কত করে? দুশো তিরিশ টাকা করে।
এছাড়া হাটে বিপুল সম্ভারে পেয়ে যাবেন শাড়ি, বিভিন্ন রকমের শাড়ি পেয়ে যাবেন এখানে। এছাড়া কাঁথা স্টিচ, যার জন্য শান্তিনিকেতন ফেমাস, তা তো পেয়েই যাবেন। গয়নারও প্রচুর কালেকশন রয়েছে এখানে। হ্যান্ডমেডের জুয়েলারি কোনটা ছেড়ে কোনটা দেখবেন।
সুন্দর লাগছে দেখ।
কত দাম বলছে? সাড়ে সাতশো টাকা। মুলতানি কটন।
না, হ্যাঁ ওর সাইজেরই দাও। হ্যাঁ ওর সাইজেরই দাও। খুলছি। হুম, এই সাইজটাই দাও। এটা না, ওই পিঙ্কটা নি নাকি?
নে।
ওই পিঙ্কটা মা, মানে রাহুলের মামা শাশুড়ি মা কিনতে দিয়েছে, এই পাঁচটা নিলাম। অনেক রকমের প্রিন্ট আছে, বেশ ভালো।
কত? দুশো আশি টাকা করে দাম বলছে।
হ্যাঁ, এই যে এইটা একটা, এই ব্লুটা একটা, এই হোয়াইটটা একটা, এটা আরেকটা, আর এটা আরেকটা।
তুই তো মনে হচ্ছে দোকান খুলবি রে বাড়ি গিয়ে।
আমি না, মা দি দাও। এগুলো কত করে?
কি রে এগুলো?
শার্ট।
কত করে দাম?
দুশো আশি।
আর একটা সাইজ বড় লাগবে মনে হয়।
বড় আছে নাকি?
সামনে শাড়ি রয়েছে, এই পিছন দিকে শাড়ি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দুটো শার্ট নিলাম, এগুলো পরে না খুব আরাম। আমি এর এই যে এর আগের হাটের ভিডিওটা যারা দেখেছেন তারা জানেন, এর আগের বারও এসে নিয়ে গিয়েছিলাম, প্রচণ্ড আরাম, গরমে ভীষণ আরাম হয় পরে, তাই আবার নিলাম। আচ্ছা, দুশো আশি টাকা করে দাম।
আর শান্তিনিকেতনের sonajhuri haat মানেই আদিবাসী লোকনৃত্য আর বাউলের গান। এটা ছাড়া যেন শান্তিনিকেতন ভ্রমণ একেবারেই অসম্পূর্ণ। বর্ষায় প্রাকৃতিক সৌন্দর্যে ভরা শান্তিনিকেতন আমাদের কিন্তু দারুণ লাগলো।
গুড ইভিনিং এভরিওয়ান, আমরা হাট থেকে ফিরে তারপরে রুমে এসে ফ্রেশ হলাম, স্নান টান করলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। এর মধ্যে আমাদের ইভিনিং স্ন্যাক্স যেটা আমরা অর্ডার দিয়েছিলাম সেটা দিয়ে গেছে। আর আমরা বাইরে থেকে এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম, তো কোল্ড ড্রিঙ্কস দিয়ে এখন স্ন্যাক্সটা আমরা এনজয় করব। এখানে রয়েছে হচ্ছে ক্রিসপি চিকেন রাহুলের জন্য,
আর আমার জন্য নেওয়া হয়েছে গোল্ডেন ফ্রায়েড কর্ন। সবকটার স্বাদই বেশ ভালো ছিল।
গুড মর্নিং এভরিওয়ান, শান্তিনিকেতনে আজকে আমাদের সেকেন্ড ডে। আজকেই আমরা চেক আউট করে বেরোবো। এখন ঘুম থেকে উঠে বাইরেটায় একটু হাঁটাহাঁটি করছি, এরপর ব্রেকফাস্ট টেকফাস্ট করবো আর কি। আজকে সেরকম একটা প্ল্যান নেই, যেতেই পারতাম কঙ্কালী মায়ের কাছে, কিন্তু গেলাম না। আর ঠিক আছে, প্রত্যেকবার তো একই রকম হয় না, শরীরটাও একটু টায়ার্ড লাগছিল আমাদের। যাই হোক, চলুন আবার ব্রেকফাস্টে দেখা হচ্ছে।
ব্রেকফাস্ট এসছে, আমরা এই বাইরেটাতেই ব্রেকফাস্টটা নিয়েছি। এই জায়গাটা আপনাদেরকে কালকে একবার দেখিয়েছিলাম, তখন এই খাটটা ছিল না, তো ওনারা বলেছিল এই খাটটা পেতে দেবে, কালকে সন্ধ্যের পরেই এই খাটটা পেতে দিয়েছিল। এই যে এখানটাতে এখন বসে আমরা ব্রেকফাস্ট করব। এই ব্রেকফাস্টটা কিন্তু রুমের যে ভাড়া তার সাথে কমপ্লিমেন্টারি থাকে। এই যে এখানে রয়েছে সাদা আলুর তরকারি, লুচি আর সিমাইয়ের পায়েস। চলুন আমরা ব্রেকফাস্টটা করে নিই, আজকে তো আবার চেক আউটও আছে। হোটেলের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে please do like, share and follow Shaili's lifestyle.